আন্তর্জাতিক খেলা আয়োজনের জন্য এক দফা অবকাঠামো উন্নয়ন করে। এ সময় তেইশ কোটি পনেরো লক্ষ টাকা ব্যয়ে স্টেডিয়ামে ফ্লাড লাইট, দর্শকের জন্য গ্যালারি, পাঁচতলা প্যাভিলিয়ন, সাংবাদিকদের জন্য গণমাধ্যমে কেন্দ্র যুক্ত হয়। একই বছর স্টেডিয়ামটি আব্দুর রব সেরনিয়াবাতের নামে নামকরণ করা হয়। তাহলে দুই হাজার ছয় সালের আগে এই স্টেডিয়ামটির নাম ছিল বরিশাল জেলা স্টেডিয়াম। এরপরে দুই হাজার ছয় সালে এই স্টেডিয়ামটির নাম পরিবর্তন করে নামকরণ করা হয় আব্দুর রব সেরনিয়াবাত নামে। দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে ঊনপঞ্চাশ কোটি আটানব্বই লক্ষ টাকা বাজেটে সুইমিং পুল সহ মূল মাঠ আন্তর্জাতিক।